আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের মহাদেব সাহার লেখা এই অক্ষরে কবিতাটি। কবিতাটি আজকে আমরা প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে তোমাদের এই কবিতা থেকে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এই class এ আমরা সেগুলোরও উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো কবিতাটি শুরু করার আগে কবিতার যে মূল ভাব রয়েছে আমি তোমাদেরকে এটা একটু বলতে চাই, তাহলে পুরো কবিতাটি বুঝতে তোমাদের খুবই সহজ হবে। তো দেখো, এই কবিতায় মহাদেব সাহা মূলত Bangla অক্ষর বা বর্ণমালা বাঙালিদের যে জাতির অনন্য সম্পদ এটি তুলে ধরবেন। একই সাথে এই বর্ণমালা বাঙালির প্রাণের সঙ্গে অস্তিত্বের সঙ্গে মিশে আছে। তিনি আরও তুলে ধরবেন Bangla অক্ষর বাঙালির চিত্রকে আনন্দে ভরে দেয়। এই যে Bangla অক্ষর, আমরা যে Bangla অক্ষরগুলো ব্যবহার করি, কথা বলি, লিখি, তাই না? যেমন সরিয় সরিয়া, ক খ গ ঘ, এই যে অক্ষরগুলি, এই অক্ষরের কথাই কবি এখানে আমাদেরকে বলেছেন যে Bangla অক্ষর বাঙালির মিলিত সত্তার শ্রেষ্ঠতম উৎস। আমাদের অক্ষরসমূহ আপন পর সকলের কাছে টানে, দূর করে দেয় সব বিভেদ। Bangla অক্ষর বাঙালির বুকে সঞ্চার করে অবারিত আশা। আলোচ্য কবিতাটিতে Bangla অক্ষর তথা বর্ণমালার প্রতি কবির অবারিত যে ভালোবাসা ও গভীর শ্রদ্ধা এটি প্রকাশ পেয়েছে। তো চলো আমরা প্রত্যেকটা লাইন একটু ব্যাখ্যা বা বিশ্লেষণ করে একটু বুঝে বুঝে পড়ি। প্রথমে কবি বলছে, দেখো, এই অক্ষর যেন নির্ঝর, ছুটে চলে অবিরাম। এই লাইনটি দ্বারা কবি কি বুঝিয়েছে দেখো ব্যাখ্যা। কবি বলেছেন যে Bangla অক্ষর বা বর্ণমালা যেন একটি ঝর্ণার মতো, যা কখনো থামে না। এটি অতীত থেকে বর্তমান হয়ে ভবিষ্যতের দিকে অবিরাম প্রবাহিত হচ্ছে। এই Bangla ভাষা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুরু হয়ে আমাদের মাধ্যমে আগামী প্রজন্মের দিকে এগিয়ে যাচ্ছে। আশা করি লাইনটি বুঝতে পেরেছ। এরপর পরের লাইনে বলা হচ্ছে, দেখো, যেন কিছু তারা দিচ্ছে পাহারা, আকাশেতে লিখে নাম। লাইনটির অর্থ দেখো যে Bangla অক্ষরগুলো Bangla অক্ষরগুলো যেন আকাশের তারার মতো জ্বলজ্বল করছে। এগুলো আমাদের পাহারা দিচ্ছে এবং আমাদের ইতিহাস ও সংগ্রামের কথা মনে করিয়ে দিচ্ছে। একসময় Bangla ভাষাকে অবহেলা করা হতো, কিন্তু বাঙালিরা তাদের ভাষার জন্য লড়াই করেছে এবং জয়ী হয়েছে। এই অক্ষরগুলো সেই সংগ্রামের সাক্ষী। এরপরের লাইনে বলা হচ্ছে, দেখো, যে অক্ষরগুলি চাই মুখ তুলি, অন্তরে জাগে গান। আচ্ছা, এই লাইনটার অর্থ দেখো, Bangla অক্ষরগুলো যেন মুখ তুলে আমাদের দিকে তাকায় এবং আমাদের মনে গান জাগিয়ে তোলে। এটি আমাদের আবেগ ও অনুভূতিকে স্পর্শ করে, আমাদের মনে আনন্দ ও সুরের সৃষ্টি করে।
এরপরের লাইনে বলা হচ্ছে, সে কি তার কাছে অজানা যা আছে আনন্দে ভরে প্রাণ। এই লাইনটির অর্থ, Bangla অক্ষরের মাধ্যমে আমরা নতুন নতুন জিনিস শিখি। এটি আমাদের অজানা বিষয়গুলো জানার সুযোগ দেয় এবং আমাদের প্রাণকে আনন্দে ভরিয়ে তোলে। এরপরের লাইন, এ অক্ষরে মাকে মনে পড়ে, মনে হয় যায় নদী। কবি বলেছেন যে Bangla অক্ষর দেখলে তার মায়ের কথা মনে পড়ে, কারণ মায়ের কাছে থেকে আমরা প্রথম Bangla ভাষা কিন্তু শিখি। এই স্মৃতি তার মনকে নদীর মতো প্রবাহিত করে, আবেগে ভরিয়ে তোলে। এরপরের লাইন, আর কিছু তাই পাই বা না পাই, চিঠিখানা যদি চিঠিখানা পাই যদি, অর্থাৎ চিঠিখানাও কিন্তু আমাদের Bangla ভাষায় লেখা হয়েছে, তাই না? তো দেখো বলা হয়েছে যে কবি বলেছেন জীবনে অনেক কিছু পাওয়া না পাওয়া থাকতে পারে, কিন্তু Bangla ভাষায় লেখা একটি চিঠি পেলেই তার মন ভরে যায়। এটি তার হৃদয়ে সুখ ও সান্ত্বনা আনে। এরপর দেখো, সেই উপমায় মন ভরে যায় দেখি অপরূপ ছবি। এই লাইনটির অর্থ, Bangla অক্ষরের মাধ্যমে কবির মনে সুন্দর সুন্দর ছবি ভেসে ওঠে। এটি তার মনকে আনন্দ ও সৌন্দর্যে ভরিয়ে তোলে। এরপরের লাইন, সকাল দুপুর সুরের নুপুর বাজায় উদাস কবি। এই লাইনটি দ্বারা বোঝানো হয়েছে কি দেখো, Bangla অক্ষরগুলো যেন সুরের নুপুর পরেও আসে। সকাল দুপুর সন্ধ্যা সবসময় এই অক্ষরগুলো কবির মনে গান বাজায় এবং তাকে স্বপ্ন দেখায়। এই অক্ষরে ডাক নাম ধরে ডাক দেয় বুঝি কেউ। কবি বলছেন যে Bangla অক্ষরগুলো যেন তাকে নাম ধরে ডাকে, এটি তার মনে রূপকথা ও স্বপ্নের জগৎ তৈরি করে। এরপর, স্বপ্নের মতো রূপকথা যত অন্তরে তোলে ঢেউ। Bangla অক্ষরে কবির মনে স্বপ্ন ও রূপকথার ঢেউ তোলে। এটি তাকে কল্পনার জগতে নিয়ে যায় এবং তার মনকে উদ্দোলিত করে। এরপরের লাইন দেখো, এই অক্ষরে আত্মীয়র পর সকলেই কাছে টানে। অর্থাৎ সকলে কিন্তু Bangla ভাষায় কথা বলে, তাই না? যে Bangla অক্ষর শুধু কবির নিজের নয়, এটি সব বাঙালির। এটা আপন পর সবাইকে একসাথে বেঁধে রাখে এবং সবাইকে কাছে টানে। এ প্রিয় ভাষা বুকে দেয় আশা, বিমোহিত করে গানে। লাইনটির অর্থ, Bangla ভাষা কবির প্রিয় ভাষা, এটি তার বুকে আশা জাগায় এবং গানের মাধ্যমে তাকে মুগ্ধ করে। এ অক্ষরে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়। অর্থ, Bangla অক্ষর দিয়ে শিলালিপি লেখা হয় যা দীর্ঘস্থায়ী ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। এরপরের লাইন দেখো, এই ভাষা দিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়। লাইনটি লাইনটির অর্থ দেখো, কবি বলেছেন Bangla ভাষার মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধে অনুপ্রেরণা পেয়েছি। এটি আমাদের সংগ্রাম ও বিজয়ের হাতিয়ার। Bangla ভাষার জন্যই আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের কবিতাটি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর এখান থেকে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলি দেওয়া হয়েছে দেখো, উত্তরগুলি একটু দেখে নাও। দেখো বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে এক নম্বরে যে এই অক্ষরে কবিতার কাকে মনে পড়ার কথা বলা হয়েছে? উত্তরটা হবে খ নাম্বার, তাই না, মাকে। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে এই অক্ষর যেন নির্ঝর ছুটে চলো অবিরাম, চরণদ্বয় দ্বারা কবি কি বুঝিয়েছেন? উত্তরটা হবে খ নাম্বার এক দুই তিন। আচ্ছা, এরপর তিন নাম্বার এবং চার নাম্বার তোমাদের বহু নির্বাচনের জন্য এখানে কিন্তু কবিতা অংশ দেওয়া হয়েছে, তাই না, অর্থাৎ কবিতার অংশ তুলে ধরা হয়েছে। এক নাম্বার অংশে বলা হচ্ছে যে বাংলার গল্প বাংলার গীত শুনিলে এ চিত্ত সদা বিমোহিত। দুই নাম্বার, সুখে দুঃখে তারা এসে মোর পাশে, তোষে সদা মোরে মধুর সম্ভাসে। এখান থেকে এক তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে এক নং কবিতাংশ এই অক্ষর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে ক নাম্বার ভাষাপ্রীতি। হ্যাঁ, ক নাম্বার ভাষাপ্রীতি। চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে দুই নং কবিতাংশ বক্তব্য নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে ক নাম্বার এক ও দুই, অর্থাৎ এই অক্ষরে ডাকনাম ধরে ডাক দেয় বুঝি কেউ এবং এই অক্ষরে আত্মীয়ের পর সকলের কাছে টানে, এটি। এই ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচনী। এরপর তোমাদেরকে এখান থেকে এক নম্বর সৃজনশীল থেকে ক খ গ ঘ চারটি প্রশ্ন উত্তর করতে হবে। তো দেখো এখান থেকে এক নম্বর সৃজনশীলের ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কঠিন পাথর কঠিন পাথরে কি লেখা হয়? উত্তরটা হবে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। উত্তর দেখো, এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি বুঝিয়েছেন মাতৃভাষার প্রসঙ্গ এলেই মাকে মনে পড়ে। প্রতিটি মানুষ প্রতি পৃথিবীর প্রতিটি মানুষ নিজ নিজ মাতৃভাষায় কথা বলতে চায়। মায়ের কাছে আমরা প্রথম ভাষা শিখি, ফলে মাতৃভাষা কিংবা এ ভাষার কোনো অক্ষর চোখের সামনে বা মনে এলেই মাকে মনে পড়ে। এরপর দেখো ক নম্বর এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটু উদ্দীপক দেওয়া হয়েছে, তাই না? তো উদ্দীপকটি পড়লে তোমরা খুব সহজে কিন্তু উত্তরটি আরও ভালো বুঝবা। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি তোমাদেরকে দেখো যে উদ্দীপকের তারা এ অক্ষরে এ অক্ষরে কবিতার কিসের সাথে তুলনীয় ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকের তারা এ অক্ষরে এ অক্ষরে কবিতার Bangla ভাষার অবিনাশী বর্ণমালার সাথে তুলনীয়। মাতৃভাষার সাথে প্রতিটি মানুষের রয়েছে নিবিড় সম্পর্ক, তাই এ ভাষার প্রতিটি অক্ষর মানুষের কাছে আপন মনে হয়। উদ্দীপক ও আলোচ্য কবিতায় এ বিষয়টি ফুটে উঠেছে। উদ্দীপকে কালো কালিতে লেখা একার আকার সযত্নে সযত্নে আর কি রাখার কথা বলা হয়েছে। তারা যেন পাকা সোনালি ধান আর জুঁই ফুলের মতো সুন্দর ও অমূল্য। তাই মাতৃভাষার মান রক্ষার্থে বীর বাঙালি উনিশশো বাহান্ন সালে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তারা Bangla অক্ষরের অমর্যাদা হতে দেয়নি। উদ্দীপকে কবি বলেছেন, কালো কালিতে ছাপা একার কিংবা আকার তার কাছে পরম যত্নের বস্তু।
তিনি এসব সামান্যতম ধুলো ময়লাও জমতে দেননি। তেমনি ভাষা আন্দোলনে এদেশের ছাত্র ও তরুণ সমাজ জীবন দিয়ে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা করে। এ ভাষার প্রতি এ ভাষার প্রতিটি অক্ষর তাদের প্রাণের চেয়ে প্রিয় হয়ে ওঠে, যা এ অক্ষর কবিতাতেও কবিতায়ও বর্ণিত হয়েছে। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে উদ্দীপকের শেষ দুই চরণে এ অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ভাবার্থ ফুটে উঠেছে, উক্তিটি যথার্থতা নিরূপণ করো। উত্তর দেখো, উদ্দীপকের শেষ দুটি চরণ এই অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যময় ভাবার্থকে প্রকাশ করেছে। প্রিয় মাতৃ মাতৃভাষাকে ভালোবেসে একটি যুদ্ধ জয় করা হয়েছে, নিয়ে আনা হয়েছে একটি দেশের স্বাধীনতা। এ অক্ষর কবিতাতেও মূলত ভাষা আন্দোলনের প্রেরণার মুক্তিযুদ্ধ ও দেশের স্বাধীনতা অর্জনের কথাই বলা হয়েছে। শেষের দুটি চরণে উদ্দীপকের সার কথা প্রকাশ পেয়েছে। মাতৃভাষার প্রতিটি অনিন্দ্য সুন্দর বর্ণমালার প্রেরণাতেই এদেশের স্বাধীনতা এসেছে। ভাষা আন্দোলনের আমাদের মুক্তিযুদ্ধের প্রেরণা শক্তি। এই অক্ষরে কবিতার মূল তাৎপর্যময় বক্তব্য ফুটে উঠেছে উদ্দীপকের শেষ দুটি চরণে। কেননা আলোচ্য কবিতায় কবি বলেছেন, মাতৃভাষা ও মাতৃভাষার জন্য আন্দোলন থেকেই আমরা পেয়েছি স্বাধীনতার অনুপ্রেরণা এবং সবশেষ সবশেষে স্বাধীন বাংলাদেশ। আর কবিতার এই বক্তব্যই উদ্দীপকের কবিতা অংশের শেষ দুটি চরণে ফুটে উঠেছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ইতিপূর্বে কিন্তু তোমাদের এই Bangla বই থেকে যতগুলো পদ্য রয়েছে, হ্যাঁ, সবগুলো কিন্তু পাঠ বিশ্লেষণ করে বুঝিয়ে পড়েছি। তোমরা চাইলেই প্লে লিস্ট থেকে সেটি দেখে ফেলতে পারো। থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।